প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণি গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ বাস্তব সংখ্যা অনুশীলনী এক, প্রশ্ন নম্বর একুশ এর সমাধান। প্রশ্ন একুশ, এন সমান টোয়াইজ এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স বিলংস টু এন, দেখাও যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে। সমাধান দেওয়া আছে এন সমান টোয়াইজ এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স বিলংস টু এন, এখানে এন স্বাভাবিক সংখ্যা এবং এক্স সদস্য। আমরা এক্স সমান ওয়ান হলে টোয়াইজ এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান, এক্স সমান টু হলে টোয়াইজ এক্স মাইনাস ওয়ান সমান থ্রি, এক্স সমান থ্রি হলে twice x minus one calculate করলে এবং মান বসালে আমরা পাব ফাইভ। এখানে টোয়াইজ এক্স মাইনাস ওয়ান প্রত্যেকেই একটি বিজোড় সংখ্যা। আমরা উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাব এন স্কোয়ার সমান twice x minus one whole square. A minus B whole স্কোয়ারের সূত্র ব্যবহার করে এন স্কোয়ার সমান twice x whole square minus সূত্রের two into twice x into one plus one square, বা এন স্কোয়ার সমান টোয়াইজ এক্স হোল স্কোয়ার সমান আমরা পাবো ফোর এক্স স্কোয়ার এবং two into twice x into one সমান minus four x, one square সমান প্লাস ওয়ান, বা এন স্কোয়ার সমান আমরা যদি ফোর এক্স কমন নেই তাহলে পাবো four x into x minus one plus one. N সমান ওয়ান হলে এন স্কোয়ার সমান ওয়ান, যাকে এইট দ্বারা ভাগ করলে ভাগশেষ ওয়ান হয়। এক্স সমান ওয়ান হলে four x into x minus one plus one result one. আবার এক্স সমান টু হলে four x into x minus one plus one is equal to আমরা পাবো নাইন, এবং এক্স সমান থ্রি হলে আমরা পাব four x into x minus one plus one সমান আমরা পাব টোয়েন্টি ফাইভ। এখানে ওয়ান, নাইন এবং টোয়েন্টি ফাইভ প্রত্যেককে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ ওয়ান হয়। যেহেতু এক্স মাইনাস ওয়ান এবং এক্স দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেহেতু এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবে। যেমন এক্স সমান ওয়ান হলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো। এখানে একটি জোড় সংখ্যা এবং একটি বিজোড় সংখ্যা। আবার এক্স সমান টু হলে এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান, এখানে টু একটি জোড় সংখ্যা এবং ওয়ান একটি বিজোড় সংখ্যা। সুতরাং x into x minus one সংখ্যাটি টু দ্বারা বিভাজ্য, অর্থাৎ four x into x minus one সংখ্যাটি এইট দ্বারা বিভাজ্য। যেমন এক্স সমান ওয়ান হলে four x into x minus one সমান ওয়ান, আবার এক্স সমান টু হলে four x into x minus one সমান এইট, আবার এক্স সমান থ্রি হলে four x into x minus one সমান টোয়েন্টি ফোর, যা এইট দ্বারা বিভাজ্য। সুতরাং four x into x minus one plus ওয়ানকে এইট দ্বারা ভাগ করলে ওয়ান ভাগশেষ থাকবে। সুতরাং এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে, এটি দেখানো হলো। ধন্যবাদ সবাইকে।